আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু আমের সিজন প্রায় শেষের দিকে, তো এর মধ্যে দেখেন আমার এই আম গাছগুলোর মধ্যে ভরপুর আম ধরছে। এই গাছটা কিন্তু অনেক সুন্দর আম ধরছে, একদমই আনাচে কানাচে অনেকগুলো আম ধরছে এবং মাশাআল্লাহ বড় হইতেছে। তো আরেকটা গাছে আম অলরেডি একটা আম আজকে পাকছে। আর এই আম গাছগুলোর মধ্যে আমি খুবই গোপন একটি কাজ করি, যেটা আপনাদের আজকে বলে দেব। এই কাজটা যদি আপনারা করেন তাহলে আমার মনে হয় কোনো বছরই মিস যাবে না, প্রত্যেকটা বছর আম খেতে পারবেন এবং ভরপুর ভালো একটি ভরপুর আম হবে এবং অনেক অনেক ভালো একটি রেজাল্ট পাবেন যদি এই কাজটা আপনারাও করেন। আমি সবসময় এই কাজটা করি। তো যাই হোক, আমার ফুল ভিডিওটি দেখবেন। তো এখানে দেখেন এই যে আম গাছটার মধ্যে কিন্তু অনেকগুলো আম ধরছে। এর আগে আমি আম দুই তিনটা পারছিও, তো আজকে একটা পাকছে, সেটা আমি উঠাইছি, ভাবলাম আপনাদের দেখাই। আর এই গাছটা একদমই খালি খালি দেখা যাইতেছে, কারণ এই গাছটার সাথে আমি যেটা করছি, এই গাছটা কিন্তু আমার প্রায় চার পাঁচ বছরের পুরনো একটি গাছ। তো এই গাছটা দেখেন অনেকটা খালি হয়ে গেছে, কারণ যে ডালপালা থেকে আমরা আম অলরেডি অনেকবার খাইছি, তো এই ডালগুলো একদমই মাথা থেকে উপর থেকে দেখেন আমি কেটে দিচ্ছি। সবগুলো ডালা এরকম উপর থেকে কেটে দিতে হবে। কেটে দিলে দেখেন ছোটো ছোটো কুশিও বের হয়ে গেছে। আমি মাত্র এই যে আমের সিজন শেষ হলো, আমাদের আম খাওয়া শেষ হয়েছে, তারপরে কিন্তু এগুলো আমি কেটে দিছি। এর মধ্যে দেখেন অনেক কুশি বের হয়েছে, অনেক ছোটো ছোটো পাতা বের হইতেছে। আলহামদুলিল্লাহ এই গাছটা কিন্তু পুরোটাই ভরে যাবে। ভরে গেলে কিন্তু আবার এইখান থেকে আমি ভালো একটি রেজাল্ট পাবো। যেহেতু নতুন পাতা, যদি আর আবার আরেকটা বছর আমের সিজন আসার আগে আগে যদি এই কাজটা করতে পারেন, যে একবার আম খাওয়া শেষ হয়েছে এর সাথে সাথে এই ডালপালাগুলো উপরের দিকে কেটে দিতে হবে, একদমই গোড়া থেকে না, মানে আগা থেকে কেটে দিলে আবার যখন আম ধরার সময় হবে বা জ্যৈষ্ঠ মাস আসার আগে আগে দেখবেন এই গাছটা মুকুলে ভরে গেছে বা ভালো একটি রেজাল্ট পাবেন যদি গাছের সঠিক পরিচর্যা করতে পারেন। তো যাই হোক, আমি এবছর এটা করছিলাম, আম খাওয়া শেষ হওয়ার পর কেটে দিছি, ওই নতুন কুশিও বের হইতেছে। আবার দেখেন এখানে আমার কয়টা আমও ধরছে। তো এই আমটা কিন্তু পাকছে, আর এটা দেখেন অনেক সুন্দর, কালারটা যে সুন্দর। এই আমটা কিন্তু একটু আঁশ জাতীয়, কিন্তু খেতে অনেকটা মিষ্টি এবং অনেকটা রসালো। তো আমি সবসময় এই কাজটা করি। আর বিশেষ করে আম গাছের মধ্যে জৈব সারটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। জৈব সারটা যদি বেশি দেন তাহলে এই গাছে কিন্তু ভালো একটি ফসল পাওয়া যায়, ভালো একটি ফলন পাওয়া যায়। যে কোনো গাছে যদি জৈব সার দেওয়া হয় বেশি পরিমাণে তাহলে খুবই ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। তো দেখেন এই আমটা কিন্তু অনেকটা সুন্দর। আর আজকে আমি এই আমটা মানে এটা ভিডিও করতে করতে আমার মুখে পানি চলে আসছে, এই আমটা এতটা মজা ছিল, এতটা মিষ্টি ছিল। তো যাই হোক, আমার ভিডিওটা দেখে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমি প্রত্যেক বছর এই কাজটা করি আম গাছের মধ্যে। এই কাজটা করলে আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন।
আর এইগুলো কিন্তু বারো মাসে আম গাছ, সেজন্য এই গাছের যদি এভাবে যত্ন নেন তাহলে সারা বছরই আম খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।